নমস্কার বন্ধুরা, Ajp Creation with rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো জলের ভাপে তৈরি পাউরুটি রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। এই উষ্ণ দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে ভালো করে কিন্তু হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটাও কিন্তু খুব সুন্দরভাবে এই দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট। এবার এটাকে ভালো করে কিন্তু আবারও দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি হ্যান্ড উইক্সের সাহায্যে। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা। ময়দাটা কিন্তু আমি আগে থেকেই চেলে রেখেছিলাম। তারপর এবার এটাকে কিন্তু ময়দার একটা ডো বানিয়ে নেব। এই পর্যায়ে দেখুন বন্ধুরা, ময়দার ডোটা কিন্তু একটু চটচটে লাগছে, হাতে লেগে যাচ্ছে, তার জন্য কিন্তু আমি এখানে একটু তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে দেখুন কত সুন্দর স্মুথ একটা ডো তৈরি হয়েছে। এবার এটাকে কিন্তু এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর এটা কিন্তু ফুলে উঠেছে। আমি এবার এটা থেকে লেচি কেটে নেব। আমি এরকম গোল গোল লেচির আকারে বানিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি এখানে একটা ছিদ্রযুক্ত গামলা জলের উপরে ভাপে দিয়েছিলাম অনেক সময়। তারপর সেটা গরম অবস্থাতেই তারপর কিন্তু এই থালাটা বসিয়ে দিলাম। বসিয়ে এটাকে কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য হতে দেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কতটা পাউরুটিগুলো ফুলে উঠেছে। এই পর্যায়ে কিন্তু পাউরুটিটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু জলের ভাপে পাউরুটির রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্ত। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।